হায়রে, বিবি দাউদপুরের বাবা। ওলি আল্লাহর কি রওজা মুবারক কি জিন্দা না মরা? তোমার মতো মৌলবী মারা গেলে 3 দিন পরে পেট ফুললা পাস হয়ে যাইব। এখন অনেক তথ্যে পাওয়া যায়, প্রেমিক যখন মারা যায়, এই প্রেমিকের গায়ের মধ্যে মাটি স্পর্শ করে না, প্রেমিকের গায়ের মধ্যে পোকামাকড় স্পর্শ করে না। এখন বলবেন, তাই হুজুর, কারণটা কি? ওই কারণটা হলো একটাই, যেই ওলি আল্লাহ মারা গেছে, ওলি আল্লাহ গোটা দেহটারে আমার দয়াল নবীর কদম মুবারকে কুরবান করে দিয়েছে। এই জন্য তারা চলে যাওয়ার পরেও তাদের রওজা জিন্দা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আরে বাবা, দিল্লির কুতুব মিনার যার নামের উপরে প্রতিষ্ঠিত, তার নাম হলো হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। কুতুব মিনারটা যার নামের উপরে দাঁড়ায় রয়েছে, তার নাম হলো হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। আরে বাবা, তুমিও তো মানুষ, আমিও তো মানুষ, আপনিও তো মানুষ, আমিও মানুষ। আমি মারা যাওয়ার পরে 200 বছরের মাঝে আমার নাম কেউ থাকবে না নেওয়ার জন্য। আপনার নামটা মুছে যাবে, আমার নামটা মুছে যাবে, আরেকজনের নামটা মুছে যাবে, কিন্তু 750 বছর পরেও বাবা শাহজালালের নাম এখনো আশেকের মাঝে আছে না নাই? তার কারণটা কি? এক বান্দা মারা গেলে কেউ খবরই পায় না, আরেক বান্দা চলে গেলে তার নামের ঠোঙ্গা লোকের অভাব হয় না। একটা মাত্র কারণ, এই বান্দাটারে আমার আল্লাহর বন্ধু বানাই নিছে। আল্লাহ যখন বন্ধু বানায় নেয়, এই বন্ধুর সম্মান বাড়াইয়া দিবে কে? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহওয়ালাদের সাথে আমার আল্লাহ আছে না নাই? এই জন্য পিটি দাউদপুরের বাবা, আমার নবী, আপনার নবীকে যারা জানের চাইতে বেশি ভালোবেসেছে, এরা কিন্তু সাধারণ বান্দা থাকে নাই, আমার আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নেয়। ও বন্ধু রে, আল্লাহর বন্ধু যারা হবে তারা মানুষের হক মাইরা খায় না, আল্লাহর বন্ধু যারা হবে তারা নামাজ ছাড়ে না, আল্লাহর বন্ধু যারা হবে তারা মা বাপরে কষ্ট দেয় না, আল্লাহর বন্ধু যারা হবে এরা মানুষের হক নষ্ট করে না, আল্লাহর বন্ধু যারা হবে ওই সমস্ত মা বোনরা বেপর্দায় চলে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই জন্য যদি জীবনে টোটালি যা আছে সব কিছু তুচ্ছ মনে কইরা আল্লাহকে যদি আল্লাহর প্রেমটাকে শ্রেষ্ঠ মনে করতে পারেন, নবীর প্রেমটাকে শ্রেষ্ঠ মনে করতে পারেন, আপনারা জবান খুলে বলেন, আপনার কলবটারে নূর বানায়া দিবে কে? এ বন্ধু, রাতের বেলা এমন ভাবে ডরাইতেছেন, দিনের বেলা বাহাদুরের মতন চলতেছেন, এটা কিন্তু উচিত নয়। দিনে যেমন আল্লাহকে ভয় করবেন, রাতেও আল্লাহরে ভয় করবেন। দিন যেমন আল্লাহর, রাত বানাইছে আমার আল্লাহ, ওয়াজআলনা নাহারা মাআশা, আল্লাহ দিনটা বানাইছে চলাফেরা করার জন্য, ওয়াজআলনা লাইলা লিবাসা, আল্লাহ রাত করা বানাইছে বিশ্রামের জন্য। এই জন্য আমার যুবক ভাইরা, ওই আল্লাহর জীবনী যদি তালাশ করে দেখে, তারা তাড়াতাড়ি সন্ধ্যায় সন্ধ্যায় ঘুমায় গেছে, তাহাজ্জুদের নামাজের টাইমটা যখন হয়ে গেছে, এরা আর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, চুপচাপ ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উইঠা ঘরের কোনার মধ্যে উজু কইরা নামাজ পড়ে গিয়ে নামাজের মুসল্লার মধ্যে বইয়া গেছে, বইয়া বইয়া নিজের গুনার দিকে খেয়াল কইরা আমার আল্লাহরে কয়, কুরবানি গোশত খাইছো, অনেক সংসারে।
মা এবার রান্না করে দেই নাই, মনটা খারাপ কেন? কই আমার মা কবরে চলে গেছে, আমার মায়ের রান্না খাইতে পারি নাই। মনটা খারাপ কেন? কই কত ঈদে বাপের লইয়া কুরবানি গোশত খাইতাম, এইবার খাইতে পারি নাই। এ যুবক ভাইরা আমার, আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখো, গভীর রজনী হইয়া গেলে তারা ঘরের কোনার মধ্যে বসে বসে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে বিনায়া বিনায়া চোখের পানিটা ফালাইয়া ফালাইয়া কান্দা কান্দা কয়, আল্লাহ এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বোন জানে না গো, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না। আল্লাহ তুমি সব জানো, দিনের গুনাহ তুমি জানো, রাতের গুনাহ তুমি জানো। ও আল্লাহ, এমন গুনাহ করছি গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া আর কিচ্ছু জানি না, আর নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তোমার 3000 নাম, একটা নাম তো গাফুর রহিম, নাম তোমার আল্লাহ। আল্লাহ আল্লাহ গাফুর রহিম। এ আমার বন্ধুরে কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? ঘটনা বললে আপনারা সবাই ঘটনার তালে তালে নাচবেন, কিন্তু আজকের ওয়াজটা কোনো ঘটনা নয়, আজকের ওয়াজটা হলো চেতনার ওয়াজ। এই মুহূর্তে আমার জীবন শেষ, মনে করি আমার জীবন এখানেই শেষ। ঘরের দরজায় একজন দাঁড়ায় আছে, জিজ্ঞাসা তুমি কেডা? কই আমি হইলাম মালাকুল মউত আজরাইল। আমি জিজ্ঞাসা কেন আইছো? কই আইছি তোমার রুহটা নেওয়ার জন্য। এবার আমি ডাক দিয়া কই আজরাইল ভাই একটু পরে আসো, আমার নামাজ বাকি আছে, নামাজটা পড়ে লই। আজরাইল বলে সময় নাই। আমার হজ বাকি আছে, হজটা করে লই। আজরাইল বলে সময় নাই। আমার যাকাত দেওয়া বাকি আছে, আজরাইল বলবে সময় নাই। একদম টাইম টু টাইম আমার দেহের ভিতরে রুহটা যখন টাচ করবে, হাড্ডিগুলো টাচ টাচ করে খুলে যাবে, রগগুলো টাচ টাচ করে ছিঁড়ে যাবে, রক্তগুলো তাজা তাজা রক্তগুলো পানি পানি হয়ে যাবে। আমার পাশে বাকি দাউদপুরের বন্ধুরা সবাই বসা আছে, আমার সামনে বিজয়নগরের সব আশেকরা বসা আছে, কিন্তু আজরাইল যে আমারে আমার রুহটার সার্জারি করতেছে, আমার ডানে এত মানুষ, আমার বামে এত মানুষ, আমার সামনে এত মানুষ, কিন্তু আমার আজরাইলে সার্জারি করতেছে। আমার মা বলার ক্যাপাসিটি নাই, বোনের ক্যাপাসিটি নাই, ভাই ক্যাপাসিটি নাই। ও যুবক, আমার রুহটা লইয়া যাইতেছে রে বাবা, আমার রক্ত পানি হইয়া যাইতেছে। এই পৃথিবীর মানুষ টাকার ভাগ দিব, সন্তানের ভাগ দিব, কিন্তু তোমার মৃত্যুর কষ্টের ভাগ তোমার আপনজন কেউ নিবে না। এই জন্য আল্লাহর ওলিরা সব সময় মনে করতো, এই দুনিয়া আমার ভালো লাগে না, এই দুনিয়ার সম্পদ আমার ভালো লাগে না, এই দুনিয়ার পদ পদবি আমার ভালো লাগে না। ওই কি ভালো লাগে? ওই আল্লাহর জিকির ভালো লাগে। কি ভালো লাগে? ওই নবীর দুরূদ ভালো লাগে। কি ভালো লাগে? আহলে বাইতের মহব্বত ভালো লাগে। কি ভালো লাগে? পাঞ্জাতনের মহব্বত ভালো লাগে। কি ভালো লাগে? মার খেদমত ভালো লাগে। কি ভালো লাগে? নবীর দিদার পাইলে বড় ভালো লাগবে। কথা কোন ঠিক কিনা?
এই নবীর দিদার জন্য গভীর রজনীতে বইয়া বইয়া চোখের পানি ফেলে ফেলে কান্দে, আল্লাহ তুমি আমার দেখা দেখা দাও, ও আল্লাহ তুমি তোমার বন্ধু নবীর দিদার দাও, আমার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও, আমার মুর্দা কলবটারে জিন্দা বানিয়ে দাও। এইভাবে আল্লাহর ডাকতে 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 মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যখন আল্লাহর হয়ে যাইবা সারা পৃথিবী তোমার হয়ে যাবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, তুমি যদি আল্লাহর রাজি করতে পারো তোমার হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যাবে, তোমার জবান যে জবান দ্বারা তুমি কথা বলে সেটা আল্লাহর কুদরতি জবান হয়ে যাবে। এক যুবক ভাইয়েরা আমার, তুমি যদি আল্লাহর রাজি করতে পারো তোমার সব কিছুর জিম্মাদার আমার আল্লাহ নিয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তিনবার বলেন আল্লাহু আকবার। ইজ্জতের মালিক কে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এমন ভাবে আল্লাহকে রাজি করছে, যখন তিনি শেষ বয়সে পড়ে গেছে, খাদেম সবাই ডাক দিছে, ডাক দিয়ে কয়, শুনে যাও, সব খাদেমরা আসছে, নিজের ছেলে সহকারে আসছে। আসার পরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এ আমার সন্তান, ও আমার মুরিদানের দল, তোমাদের কাছে আমি চারটা ওসিয়ত কইরা দিয়া যাই, চারটা গুণের কথা বইলা দিয়া যাই। এই চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমি মারা যাওয়ার পরে ওই লোকটাই আমার জানাজার ইমামতি করবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি করবে? ইমামতি করবে। নিজের আপন সন্তান দাঁড়ায় রয়েছে, নিজের মুরিদান দাঁড়ায় রয়েছে, জিজ্ঞাসা করা হয়, এ বাবা, দেখেন কেমনে আল্লাহ রাজি করছে, এত সহজ। ডাক দিয়া বলে, বাবা, চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমার লাশটারে জানাজার ময়দানে রাইখা এই ঘোষণাটা জানাজার ময়দানে করবা, কিন্তু কাউরে বলবা না। বন্ধুরা রে আমার, এবার সবাই তার ওসিয়তটা শুনলেন। এই ওসিয়তের কথা কেউ কাউকে বলে নাই। যেই মাত্র একদিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছে, নিয়ম অনুযায়ী ওনাকে গোসল করানো হলো, নিয়ম অনুযায়ী কাপড়ে কাপড় পরানো হলো, নিয়ম অনুযায়ী খাওয়ানো হলো, নিয়ম অনুযায়ী জানাজার ময়দানে নেওয়া হলো, নিয়ম অনুযায়ী সামনে লাশটা রাখলো, আর পিছন দিক দিয়ে সব লাইনে লাইনে দাঁড়ায় গেছে। আর তিনি একটা কথা বলেছিলেন, আমি ইন্তেকালের আগে এই কথাটা কাউকে বলবো না, আমি যে চারটা গুণের কথা বললাম। এবার ইন্তিম টাইমে এবার ডাক দিয়ে বলেন, এবার জানাজার ময়দানে লাশটাকে নিয়ে যাওয়ার পরে যে চারটা গুণের কথা ওসিয়ত করে দিয়েছিলেন, তিনি বলেছিলেন, যার মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে, ওই মানুষটাই আমার জানাজার ইমামতি করবে। এবার ওই মুহূর্তে তার সন্তান এবং ইমাম সাহেব দাঁড়াইয়া উপস্থিত মুসল্লিদেরকে ডাক দিয়া বলে, ও মুসল্লির দল, আমার বাবা ইন্তিকালের আগে ওসিয়ত করে গেছে, আমার মুর্শিদ ইন্তিকালের আগে ওসিয়ত করে গেছে, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে সে আমার বাবার জানাজার নামাজ পড়াবে। এক নম্বর ওসিয়ত হলো, এখানে কে আছো যার কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই, যার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই? অর্থাৎ মসজিদে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলছে, সেও পিছন দিকে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছে। এখানে এমন কে আছো জীবনে কোনোদিন প্রথম তাকবীর ছুটে নাই? দুই নম্বর হলো, জীবনে এখানে কে আছো জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ো নাই, কে আছো হাত তোলো। এবার আরেকটা হলো, এখানে কে আছো যে জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নাতটা ছাড়ো নাই? এবং এখানে কে আছো জীবনে কোনোদিন পরনারীর দিকে চোখ তুলে তাকাও নাই? জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এই বলে, এই মাথা লাগাইছিস না? এই তুমি পুরো পুরো তুমি মাথা লাগাইছিস না? আজকে খান কেন মনে করছো? দাঁড়াও, চারটা গুণ কি দেখছি কি করছি তুমি বলো। তুমি তো মাথা লাগাইছো, সামনে বলে দেবে মাথা লাগাইছো, ওয়াজ কিনে পারি বলে বিশাল পাতলা ওয়াজ করতেছি, একদম হাঁটি করতে আলোচনা দিতে গেলাম এখন। আর তুমি কথা বলতেছো, ডাইনে থাকো বামে থাকো, আমার সামনে বসছো না, বসো। আল্লাহ রাস্তা ভালো করে করি। সব ওলি ওলি আল্লাহ কারা বলে তোর মধ্যে কাইটা রয়েছে, ডাক্তার সেলাই করলে ভালো যাবো না। আর ওলি আল্লাহর চোখের সামনে হইয়া বিয়াদবি করলে, এই কারা করলে জীবন ডাক্তার কবিরা ধরা পড়তে পারতো না। কথা বলতে ঠিক না? সাবধান করে দিলাম তোমাকে, সাধারণ মনে কথা না। আমি জানটা দিয়ে বলে যেতেছি যে দুনিয়াতে ওলি হওয়া বড় সহজ যদি ওলি আল্লাহর সোহবতে যাওয়া যায়, আর ওলি আল্লাহ হওয়া কঠিন যদি ওলি আল্লাহর সোহবতে না যায়। আর ওলি আল্লাহর সোহবতে গেলে এই ওলি কেমনে ওলি হইছে, উনি যেটা জানবো যে ওলি আল্লাহ হতে পারে নাই সে এটা জানবে না। কথা বল ঠিক না বেঠিক? মধুমানের দোকানে গেলে মধুমান পাওয়া যায়, ওলি আল্লাহ দরবারে গেলে ওলি আল্লাহ পাওয়া যায়। কথা বল ঠিক না? গুণ কয়টা? গুণ কয়টা? আরো জোরে। এটা কি সাধারণ কোনো কথা নাকি? ওই জীবনে কোনদিন তাকবীরে উলা ছুটে নাই। বাপরে, সাধারণ জিনিস নাকি? জীবনে কোনদিন তাকবীরে উলা ছুটে নাই। মানে ইমাম সাহেব আল্লাহু আকবার কইছে, পিছনে মুসল্লি কইছে আল্লাহু আকবার, এরকম মুসল্লি হওয়া যাবে বিষয়টা? জীবনে কোনদিন তাকবীরে উলা ছুটে নাই, জীবনে কোনদিন আসর নামাজের সুন্নাত ছাড়ে নাই। বাপরে বাপ, আসর নামাজ সুন্নাত পড়লো চলে না পড়লো চলে, কিন্তু উনি কোনো সময় ছাড়েই নাই। কত বড় কথা। তিন নম্বর হলো জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। আরে বাপরে, সব মানুষ ঘুমায় থাকে, ঘুমের ঘরে ফাঁকি দিয়ে সবাইকে ঘুমে রাখা তাহাজ্জুদের নামাজ পড়ে। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আরে হাত তুলে বলে সুবহানাল্লাহ।
এটা কি সাধারণ কোনো কথা নাকি? ঘুমের ঘোর থেকে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। 4 নম্বর হলো, জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। ওরে বাপরে, কে আছেন? কে আছেন? আমার বাবা বলে গেছে, এই চারটা গুণ যার মধ্যে থাকবে, সে আমার বাবার জানাজার নামাজ পড়াবে, সে মুর্শিদের জানাজার নামাজ পড়াবে। কে আছে? কেউ হাত তুলে না। আল্লাহু আকবার বলেন না। কিছুক্ষণ পরে একটা পাগলা এসে আয়া খাটের মধ্যে কাপড়ে কাপড়টা খুললা চেহারা চায়া কয়, আপনি আমার প্রেমটারে জাহির করে গেলেন। সুন্দর করে সুবহানাল্লাহ বলুন। আহা, ভাবছিলাম গোপন থাকবো, শেষ পর্যন্ত আপনি আমার প্রকাশ করে গেলেন। সুবহানাল্লাহ। বুঝাইতেছে দেখ, এমন লোকের কতই হয়ে গেছি, যে সন্ধান তোমরার মাঝে নাই, এই সন্ধান আমার মাঝে আগে ছিল। আর পাগলা কইতেছে, ভাবছিলাম যে গোপন, যেমনি আপনি যেমন গোপন ভাবে গেছেন, ভাবছিলাম আমিও গোপন ভাবে যাবো, আর আপনি আমার শেষ পর্যন্ত প্রকাশ করে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, কেমন করে নিল এমন, কেমন করে নিল এমন প্রেমের ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, আমার মুসলিম বাবা নিল আমার মন কাড়িয়া। মুর্শিদ আমারই মন করলা গো হরণ, কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের
ঝলকে আমার
কি যে গেল হইয়া রে, আমার মুর্শিদ নিল আমার মনে ফাঁসি হয়ে গেছে। আয় আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার কি বল গেল বইয়া, এই তাহির কি দাম আছে, এই তাহির
কি দাম আছে?
যদি না যাও রে, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, কেমন করে নিল এ মন, কেমন করে
নিল এ মন।
প্রেমে আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখন বলবেন, তাহির হুজুর, লোকটা কেডা গো? আরো লোকটা কেডা? যে কোনোদিন তাকবীরে উলা ছাড়ে নাই, যে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, যে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই, যে কোনোদিন আসর নামাজের সুন্নাত ছাড়ে নাই, লোকটা কেডা গো? দেখছেন নি, চারটার মধ্যে একটা হলো তাহাজ্জুদের নামাজ পড়ে। খেলা হয়েছে এটা দিয়ে, খেলা হয়েছে এটা দিয়ে। কারণ ওই তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, আমাদের উপরে নামাজ হলো পাঁচ ওয়াক্ত, আমার নবীরা আমার আল্লাহ দিয়েছে ছয় ওয়াক্ত। জ্বালা জোড়াই না। রাতের নামাজকে দিয়ে উঠতেছি, সব কথা ইনশাআল্লাহ। এ যুবক ভাইয়েরা, আমি কিন্তু এইভাবে ওয়াজ করি না। আল্লাহর ওলি মুর্শিদকে এখানে পাইয়া গেছি। কি যে এক সুন্নতের কত খেদমত করছে, করতেছে।